সবজিতে স্বস্তি, চাল, মাছ, মুরগির দাম বাড়তি। এদিকে ঢাকাকে বিরক্ত না করতে দিল্লিকে বার্তা দেবে যুক্তরাষ্ট্র। জানাবো গোপালগঞ্জে হামলায় স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা নিহত, আহত 35। এবং সর্বশেষ জানাবো জনগণের ভোটাধিকার ফেরত চায় বলছেন জাহিদ হোসেন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সবজিতে স্বস্তি, চাল, মাছ, মুরগির দাম বাড়তি। ছাত্র জনতার আন্দোলনের মধ্যে চাল, ডাল সহ নিত্যপণ্যের দাম বাড়লেও সরকার পতনের পর থেকে সে চিত্র বদলে যেতে থাকে। এর মধ্যে দেখা দেয় ভয়াবহ বন্যা, বাজারে আবারও বেড়ে যায় জিনিসপত্রের দাম। বর্তমানে সবজির বাজারে কিছুটা স্বস্তি ফিরলেও বাড়তি চাল, মাছ, মুরগি ও ডিমের দাম। তবে কিছুটা কমেছে গরুর মাংসের দাম। প্রতি কেজি গরুর মাংস বিক্রি হচ্ছে 730 থেকে 750 টাকায়, যা সপ্তাহ দুয়েক আগেও ছিল 750 থেকে 800 টাকা। ডিম ও মুরগির দাম বেশি কেন জানতে চাইলে ব্যবসায়ীরা বলেন, সাম্প্রতিক বন্যায় দেশের বিভিন্ন জেলায় অনেক মুরগির খামার ক্ষতিগ্রস্ত হয়েছে। এতেই সব এলাকায় মুরগি ও ডিমের সরবরাহ কমেছে। তাছাড়া ভারত থেকে সম্প্রতি যে ডিম আমদানি করা হয়েছে তাও চাহিদার তুলনায় সামান্য, এ কারণে দাম বেড়েছে। বাজার দর নিয়ে কথা হয় একাধিক ক্রেতার সঙ্গে। তারা বলেন, সরকার পতনের পর কিছু কিছু পণ্যের দাম কিছুটা কমলেও এখন আবার ধীরে ধীরে মাছ, মুরগি, ডিম সবকিছুর দাম বাড়ছে। এই মুহূর্তে সবার চাওয়া দ্রব্যমূল্যের ঊর্ধ্ব গতি নিয়ন্ত্রণ, তবেই নিম্ন আয়ের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। ঢাকাকে বিরক্ত না করতে দিল্লিকে বার্তা দেবে যুক্তরাষ্ট্র। মার্কিন অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেমেনের নেতৃত্বে মার্কিন একটি শক্তিশালী প্রতিনিধি দল আগামী শনিবার ঢাকা আসছে। এ দলে থাকছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু। তবে ডোনাল্ড লু সরাসরি ওয়াশিংটন থেকে ঢাকা আসছেন না, তিনি ঢাকা আসবেন দিল্লি হয়ে। সেখানে ওয়াশিংটন দিল্লি প্রতিরক্ষা বিষয়ক ইন্টারসেশনাল সংলাপে যৌথভাবে সভাপতিত্ব করবেন তিনি। এই বৈঠকে যুক্তরাষ্ট্র ভারতের দ্বিপক্ষীয় ইস্যুর পাশাপাশি আলোচনায় গুরুত্ব পাবে বাংলাদেশ প্রসঙ্গ। এতে ঢাকাকে বিরক্ত না করার জন্য ওয়াশিংটনের পক্ষ থেকে দিল্লিকে বার্তা দেওয়া হবে। ঢাকা, দিল্লি এবং ওয়াশিংটনের উচ্চ পর্যায়ের কূটনৈতিক সূত্রে তথ্য জানা গেছে। সূত্রগুলো জানায়, ঢাকায় 5 আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদারে গুরুত্ব দিচ্ছে যুক্তরাষ্ট্র। তারা চাচ্ছে বাংলাদেশ যেন ঘুরে দাঁড়ায়। তাই বাংলাদেশের বর্তমান সংকট উত্তরণের চাহিদাগুলো জানতে চাইবে ওয়াশিংটন। একই সঙ্গে বিষয়গুলোতে সামনের দিনে কিভাবে সহযোগিতা করা যায় তা নিয়েও আলোচনা করবে বাংলাদেশের যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের একজন কূটনীতিক জানান, সার্বিক প্রেক্ষাপট মাথায় রেখে সাজানো হয়েছে প্রতিনিধি দল। নেইম্যান ও লু ছাড়াও এ দলে থাকছে মার্কিন উন্নয়ন সংস্থা ইউএসএআইডির এশিয়া বিষয়ক deputy assistant administrator Anjali Kaur সহ কয়েকজন। আগামীকাল 14 সেপ্টেম্বর প্রতিনিধি দলটি ঢাকায় আসবে। 16 সেপ্টেম্বর তাদের ঢাকা ছাড়ার কথা রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর এটি হবে ওয়াশিংটন থেকে উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধি দলের প্রথম বাংলাদেশ সফর। প্রতিনিধি দলটি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে রোববার সকালে সাক্ষাৎ করবে।
এর পাশাপাশি অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনের সঙ্গে বৈঠকের কথা রয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা সমকালকে বলেন, বৈঠকে মূলত বাংলাদেশের বর্তমান সংকট মোকাবেলায় সহযোগিতার বিষয়গুলো প্রাধান্য পাবে। আসতে পারে তাৎক্ষণিক সহযোগিতার ঘোষণা, আর দীর্ঘমেয়াদে সহযোগিতার বিষয়গুলো দলটি ওয়াশিংটন ফিরে আলোচনার মাধ্যমে ঠিক করবে। সফর থেকে তারা মূলত জানতে চাইবে বাংলাদেশের চাহিদাগুলো। মার্কিন প্রতিনিধি দলের সফর নিয়ে জানতে চাইলে গতকাল সন্ধ্যায় পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন বলেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর মার্কিন প্রতিনিধি দলের সফর প্রমাণ করে বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে যুক্তরাষ্ট্র গুরুত্ব দেয়। দুই দেশের মধ্যে বহুমাত্রিক বিষয়ে আলোচনা হবে, কোনো সুনির্দিষ্ট বিষয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এর সঙ্গে সঙ্গতি রেখে বাংলাদেশ প্রস্তুতি নিচ্ছে। আলোচনায় ঢাকার পক্ষ থেকে কি গুরুত্ব দেওয়া হবে জানতে চাইলে তিনি বলেন, স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সফরে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলে ডোনাল্ড লুর চেয়ে জ্যেষ্ঠ কর্মকর্তা থাকলেও আলোচনায় উঠে এসেছে তারই নাম। কারণ মার্কিন জ্যেষ্ঠ কূটনীতিক বাংলাদেশে পা রাখার আগে ভারতের নেতৃত্ব দেবেন 2+2 ইন্টারসেশনাল সংলাপে। এতে ডোনাল্ড লুর সঙ্গে মার্কিন প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন দেশটির প্রতিরক্ষা দপ্তরের ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের principal deputy assistant secretary Jedediah P Royal. আর ভারতের পক্ষে সংলাপে নেতৃত্ব দেবেন দেশটির পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সমপর্যায়ের কর্মকর্তারা। সূত্র জানায়, প্রতিরক্ষা সংক্রান্ত কর্মকর্তা পর্যায়ের সংলাপে ভারতের পক্ষ থেকে অন্যান্য সহযোগিতার পাশাপাশি বরাবরের মতো নিরাপত্তার বিষয়টি গুরুত্ব সহকারে তুলে ধরা হবে। এর আগে এ ধরনের সংলাপে বারবার বাংলাদেশ প্রসঙ্গ উঠে এসেছে। নাম না প্রকাশের শর্তে ভারতীয় কূটনীতিক সমকালকে বলেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে 2009 সালে Sheikh Hasina সরকার গঠনের পর ভারতের উত্তর পূর্বাঞ্চল নিয়ে যে ধরনের মাথা ব্যথা ছিল তা একেবারে দূর হয়েছিল। নিরাপত্তার জন্য আলাদা করে ওই অংশটিতে বাড়তি অর্থ খরচ করতে হয়নি। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের ফলে সেখানে এক প্রকার অনিশ্চয়তায় পড়েছে ভারত। Sheikh Hasina কে নিয়ে দিল্লি যে পরিমাণ আত্মবিশ্বাসী ছিল, বর্তমান সরকার নিয়ে তা সেই পর্যায়ে নেই। ওই কূটনৈতিক জানান, ভারত বর্তমানে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন, ঢাকায় ভারত বিরোধী প্রচারণা ও জঙ্গিবাদের প্রভাব বিস্তারের মতো বিষয়গুলো তুলে ধরবে। তবে যুক্তরাষ্ট্র বর্তমানে জঙ্গিবাদ ইস্যুকে তেমন গুরুত্ব দিচ্ছে না, যেমনটি 9/11 টুইন টাওয়ার হামলার পর দিয়েছিলেন। সে অবস্থা থেকে বর্তমানে যুক্তরাষ্ট্র গণতন্ত্র, মানবাধিকার ও শ্রম অধিকারের মতো বিষয়গুলোকে বেশি গুরুত্ব দিচ্ছে। অন্যদিকে মার্কিন কূটনৈতিক সূত্র বলছে, দীর্ঘদিন ধরে বাংলাদেশে গণতন্ত্র, মানবাধিকার ও শ্রম অধিকারের মতো বিষয়গুলো উপেক্ষিত ছিল। যেহেতু Sheikh Hasina সরকার ভারতের কথা শুনত, তাই এই চ্যালেঞ্জগুলো উত্তরণে ওয়াশিংটন একাধিকবার দিল্লির সঙ্গে আলোচনা করেছে। তবে ভারত বরাবরই নিরাপত্তার অজুহাতে বিষয়গুলোকে এড়িয়ে গেছে। এখন ঢাকাকে বিরক্ত না করা বা কোনো চাপ প্রয়োগ না করার জন্য দিল্লিকে বার্তা দেবে ওয়াশিংটন। সম্প্রতি বাংলাদেশ থেকে Sheikh Hasina ভারতে পালিয়ে যাওয়ার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টেলিফোনে কথা বলেছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে। ফোনালাপের পর মোদী এক্স হ্যান্ডেলে জানিয়েছিলেন, বাইডেনের সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে আলোচনা হয়েছে। তবে জো বাইডেন তার এক্স হ্যান্ডেলে নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনা প্রসঙ্গে বাংলাদেশ ইস্যু নিয়ে কিছু বলেননি। এদিকে গত 10 সেপ্টেম্বর ভারতের the economic Times Donald লুর সফর নিয়ে লিখেছে, 10 থেকে 16 সেপ্টেম্বর তিনি ভারত ও বাংলাদেশ সফর করবেন।
ভারতের সঙ্গে বৈঠকে বাংলাদেশের প্রসঙ্গ উঠে আসবে। তাতে বাংলাদেশের চলমান সংকটগুলো, বিশেষ করে আইনশৃঙ্খলা পরিস্থিতি, ভারত বিরোধী প্রচারণা, উগ্রবাদীদের প্রভাব বিস্তার নিয়ে দুই দেশ আলোচনা করবে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিজ্ঞপ্তিতে ডোনাল্ড লুর সফর নিয়ে বলা হয়েছে, মার্কিন এন্টার এজেন্সি প্রতিনিধি দলের সঙ্গে বাংলাদেশ সফরে যোগ দেবেন লু। কিভাবে যুক্তরাষ্ট্র বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, আর্থিক স্থিতিশীলতা এবং উন্নয়নের চাহিদায় সহযোগিতা করতে পারে তা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আলোচনা করবে প্রতিনিধি দলটি। এ দলে মার্কিন পররাষ্ট্র দপ্তর, অর্থ দপ্তর, USAID এবং বাণিজ্য দপ্তরের প্রতিনিধিরা থাকবেন। অন্যদিকে ব্রেন্ট নেমেন সম্প্রতি সংবাদ মাধ্যম the financial টাইমসকে বলেন, যুক্তরাষ্ট্র আশাবাদী যে প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে বাংলাদেশ অর্থনৈতিক ভঙ্গুরতা দূর করতে সক্ষম হবে এবং নিরবিচ্ছিন্ন প্রবৃদ্ধি উন্নয়নের নিশ্চিত একটি শক্তিশালী ভিত্তি তৈরি করতে পারবে। তিনি জানান, IMF ও অন্যান্য আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে বাংলাদেশের যে সম্পৃক্ততা, যুক্তরাষ্ট্র তাতে সমর্থন দেবে। আর্থিক খাতের গভীর সংস্কার, দুর্নীতি হ্রাস ও টেকসই রাজস্ব ব্যবস্থার উন্নয়নের মধ্য দিয়ে বাংলাদেশ যে অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করতে চায় তাতেও যুক্তরাষ্ট্রের সমর্থন থাকবে। গোপালগঞ্জের হামলায় স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা নিহত, আহত 35। গোপালগঞ্জের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি SM জেলানির গাড়ি বহরে হামলায় একই কমিটির ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার নিহত হয়েছেন। BNP নেতাকর্মীদের অভিযোগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছেন। এতে সংবাদ মাধ্যম কর্মী আর সহ আরো অন্তত 35 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে 16 জনকে গোপালগঞ্জ জেনারেল হাসপাতাল, 3 জনকে টুঙ্গিপাড়া উপজেলা হাসপাতাল ও 3 জনকে ঢাকায় পাঠানো হয়েছে। অন্যান্যদের বিভিন্ন ক্লিনিকে চিকিৎসা দেওয়া হচ্ছে। স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে BNP র নেতাকর্মীরা। তবে এই ঘটনায় আওয়ামী লীগের বক্তব্য পাওয়া যায়নি। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় জেলা শহরের বেদগ্রাম মোড়ে পথসভা শেষে গাড়ি বহর নিয়ে টুঙ্গিপাড়া যাচ্ছিলেন BNP র কেন্দ্রীয় নেতারা। এ সময় তাদের গাড়িবহর সদর উপজেলার ঘোনাপাড়া মোড়ে পৌঁছালে আওয়ামী লীগের ব্যানার ফেস্টুন ছেঁড়াকে কেন্দ্র করে স্থানীয় জনগণের সঙ্গে বিবাদে জড়ায় BNP ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষে ধাওয়া পাল্টা ধাওয়া ও শুরু হয়। এক পর্যায়ে উভয় গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ শুরু হয়। এতে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani ও তার স্ত্রী গোপালগঞ্জ জেলা মহিলা দলের সভাপতি রওশন আরা রত্না সহ এতে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani ও তার স্ত্রী গোপালগঞ্জ জেলা মহিলা দলের সভাপতি রওশন আরা রত্না সহ 35 জন আহত হন। এছাড়াও কয়েকটি গাড়ি ও দোকানপাট ভাঙচুরের ঘটনা ঘটে। সংঘর্ষের ভিডিও ধারণ করতে গেলে সময় টিভির ক্যামেরা পার্সন HM মানিক আহত হয়। সংঘর্ষের 3 ঘণ্টা পর ঘোনাপাড়া থেকে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত হোসেন দিদারের মরদেহ উদ্ধার করা হয়। পরে মরদেহ গোপালগঞ্জ 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়। গোপালগঞ্জ জেলা BNP র সদস্য অ্যাডভোকেট তৌফিকুল ইসলাম বলেন, বৌদ্ধ গ্রামের পথসভা শেষ করে গাড়ি বহর নিয়ে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি SM জিলানির বাড়ি টুঙ্গিপাড়া যাচ্ছিলেন। এ সময় গাড়ি বহরে অতর্কিত হামলা চালানো হয়। এতে অন্তত 35 জন আহত হয়। সদর উপজেলা BNP র সভাপতি শহীদুল ইসলাম লেলিন বলেন, টুঙ্গিপাড়া যাওয়ার পথে ঘোনাপাড়া মোড়ে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এই হামলা চালিয়েছে। এতে আমাদের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি SM Jilani, তার স্ত্রী রওশন আরা রত্না সহ অনেক আহত হয়েছেন।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। পরবর্তী আপডেট সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।